সমস্যা, যেই মানুষটা কথা বলে হসপিটালে প্রবেশ করেছে, 10 দিন বিছানে শুয়েছিল না, বাথরুমে সমস্যা হওয়ার কারণে মানুষ তাকে পরিষ্কার করতে হয়েছে, এমন ঘটনা দেখিনি যে তিনি একদম বেহুশ, এমন ঘটনা দেখিনি। একজন হুশওয়ালা ব্যক্তি বিছনার উপরে বসা মেডিকেলে, আর সাথে সাথে তার জীবন শেষ হয়ে গেল।
দেলোয়ার হোসেন সাঈদীকে ইচ্ছাকৃতভাবে হত্যা করেছে। যদি শেখ মুজিবের হত্যার বিচার 35 বছর পর হয়ে থাকে, দেলোয়ার হোসেন সাঈদীর হত্যার বিচার 35,000 বছর হলো পর।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী মারা যায়নি, তাকে মেরে ফেলা হয়েছে, এমনটাই ধারণা করছেন দেলোয়ার হোসেন সাঈদীর ভক্তরা। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
আপনারা জানেন যে বাংলাদেশের প্রখ্যাত ইসলামিক স্কলার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে বিশেষ উদ্দেশ্য নিয়ে এক ধরনের শাহবাগী পোতাত্তা যারা আওয়ামী লীগের সরাসরি কমিটিতে পদ পদবি নিয়ে বসে আছে এবং একটা হসপিটালকেও এখন একটি কঠিনতম রাজনৈতিক প্রাণকেন্দ্র বানিয়েছেন, তারা আজকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে ওষুধ খেয়ে কোনোভাবে তাকে মৃত্যুর কোলে ঢলে দিয়েছে, না তার ভুল চিকিৎসা করেছে, না তাকে আদৌ চিকিৎসা করে নাই, সে নিয়ে বাংলাদেশের জনগণে এখন প্রশ্ন জাগা শুরু হয়েছে। ইতিমধ্যেই এ বিষয়টি বাংলাদেশের সকল মানুষের কাছে প্রশ্নবিদ্ধ যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে যখন নিয়ে আসা হয়েছে তখন তিনি সুস্থর মতোই ছিলেন, কিছুটা যতটা সুস্থ ছিলেন তাতে একজন ব্যক্তি একদিনের মধ্যে কোনো কারণ টারণ ছাড়া হঠাৎ করে এরকম পৃথিবী থেকে বিদায় নেওয়ার মতো ঘটনা আদৌ ঘটেছে কিনা সেটা নিয়ে জনগণের মধ্যে প্রশ্ন তৈরি হয়েছে। যেই প্রশ্নের প্রেক্ষিতে আজকের কিন্তু আপনারা জানেন যে ডাক্তার যারা রয়েছেন সেই ডাক্তারদের আজকের একটি স্পেশাল ব্রিফিং করার কথা ছিল, যেই ব্রিফিংটা হয়তো ডাক্তাররা তাদের নিজেদের জায়গা থেকে নিজেরা বেঁচে থাকার জন্য করতে চেয়েছিলেন, কিন্তু এখন দেখেন হঠাৎ করে সেই সাঈদীর চিকিৎসা নিয়ে প্রেস ব্রিফিং স্থগিত ঘোষণা করেছে। এটা আরেকটি সন্দেহের কারণ আমার কাছে যে এই অবৈধ তন্ত্রমন্ত্র যারা, ওরা আজকের সাঈদী সাহেবকে যে হত্যা করেছে, পরিকল্পিতভাবে হত্যা করেছে, তার আরেকটি নজির হচ্ছে গতকালকে রাতে সেই একজন ডাক্তার যিনি সাঈদী সাহেবকে চিকিৎসা করিয়েছেন, জনাব মোস্তফা জামান সাহেব, যিনি ছাত্রলীগের সাবেক মেডিকেল সভাপতি ছিলেন ঢাকা মেডিকেল কলেজের, সেই মোস্তফা জামান সাহেব চোরের মনে পুলিশ পুলিশ যেভাবে করে সেইভাবে করে তিনি একটি থানায় জিডি দাখিল করেছেন, এন্ট্রি করেছেন যে তাকে বিভিন্ন ধরনের হুমকি ধামকি ফেসবুকে দেওয়া হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে দেওয়া হচ্ছে। এখন আমার প্রশ্ন হলো, আইন অমান্য করে আপনারা যা তা করবেন, জনগণের বিরুদ্ধে করবেন, বাংলাদেশের একজন সজ্জন প্রখ্যাত ব্যক্তিকে আপনি চিকিৎসা দিবেন না, আর সেটাকে জনগণ প্রশ্ন তুলবে, আর আপনি এখন ভয় পেয়ে পুলিশের কাছে দ্বারস্থ হবেন, এরপরে চিকিৎসা নিয়ে প্রেস ব্রিফিং করার কথা সেটাকে স্থগিত করবেন, তো জনগণ তো ভাববেই যে আপনারা আসলে এই অপকর্মটি ঘটিয়েছেন, জঘন্যতম অপকর্ম ঘটিয়েছেন। আমি আপনাদেরকে একটু সহজ ভাষায় বুঝিয়ে বলতে চাই। ধরেন আমি সবসময় আওয়ামী বিরোধী একজন মানুষ, শেখ হাসিনার বিরুদ্ধের মানুষ, কিন্তু শেখ হাসিনা তো বাংলাদেশের একজন সাবেক প্রধানমন্ত্রী, বর্তমান প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেত্রী, তার সম্মান ঐতিহ্য, তিনি কোনো অবস্থায় বিনা চিকিৎসায় মারা যেতে পারেন না, পারেন না, পারেন না। এটা কোনো সংবিধানে নাই। যদিও আপনি আমি সকাল সন্ধ্যা তার বিরুদ্ধে সারাদিন গল্প করলেও শেখ হাসিনাকে আপনি বিনা চিকিৎসায় মারতে পারেন না, খালেদা জিয়াকে আপনি মারতে পারেন না। আজকের বাংলাদেশের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এমন একজন ব্যক্তি যাকে আপনি চরমভাবেও যদি ঘৃণা করেন, তার চিকিৎসা ভুল দিয়ে আপনি আইনের মার প্যাচ করতে পারেন, ফাঁসির কাস্টে নিয়ে যেতে পারেন, আদালত দিয়ে তাকে আপনি জেল দিতে পারেন, অনেক কিছু করতে পারেন, কিন্তু অ্যাজ এ হিউম্যান বিংস কোনো অবস্থায় আপনি ভুল চিকিৎসা কিংবা চিকিৎসা কর্মকাণ্ড অবহেলা করে তাকে আপনি মৃত্যুর কোলে ঢুলে দিতে পারেন না। এটা হচ্ছে বেসিক। এতটুকু বেসিক আজকের আওয়ামী লীগের এই ডাক্তারদের মধ্যে নেই, এতটুকু বেসিক তাদের মধ্যে নেই। যদি আপনাদের সন্দেহই হতো যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সত্যি অসুস্থ, মারা যাচ্ছে, তাহলে আপনারা কেন তার পরিবারকে খবর দিয়ে তার সামনে ডেকে আনলেন না? কেন মাসুদ সাঈদী সাহেবের সাথে আপনি ফোনে বাবার অন্তত চিকিৎসার ব্যাপারে বাবার মুখ থেকে সন্তানের সাথে ফোনে কথা বলিয়ে দিলেন না? আপনি ফোনে কথা বলাতে পারতেন, সাঈদী সাহেব তখন বলতে পারতেন যে তার বুকে কি ব্যথা, তার কোথায় সমস্যা। যেই মানুষটা কথা বলে হসপিটালে প্রবেশ করেছে, 10 দিন বিছানে শুয়েছিল না, বাথরুমে সমস্যা হওয়ার কারণে মানুষ তাকে পরিষ্কার করতে হয়েছে, এমন ঘটনা দেখিনি যে তিনি একদম বেহুশ, এমন ঘটনা দেখিনি। একজন হুশওয়ালা ব্যক্তি বিছনার উপরে বসা মেডিকেলে, আর সাথে সাথে তার জীবন শেষ হয়ে গেল।
দেলোয়ার হোসেন সাঈদীকে ইচ্ছাকৃতভাবে হত্যা করেছে। যদি শেখ মুজিবের হত্যার বিচার 35 বছর পর হয়ে থাকে, দেলোয়ার হোসেন সাঈদীর হত্যার বিচার 35,000 বছর হলো পর ইনশাআল্লাহ। গতকাল 24 ঘন্টা হয়ে গেছে, ফ্যামিলির একজন সদস্য, তার ছোট ছেলে মাসুদ বিন সাঈদী গত 24 ঘন্টা থেকে এই বারান্দায় বসা ছিল, প্রশাসন তাকে দেখা করতে দেয় নাই। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। শুধু তীব্র নিন্দা নয়, এই বাংলার জনগণ এই হত্যার বিচার একদিন করবে। বেশ 2-4 দিন আগে আওয়ামী লীগের একটা প্রতিনিধি দল ভারত গিয়েছিল।
তারা বলেছিল জামাত বিষয় আমাদের সাথে আলাপ হয়েছে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আওয়ামী লীগ সরকার ভারতের প্রেসক্রিপশনে আমার নেতা মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে শহীদ করেছে। গত একদিন 24 ঘন্টার উপরে হয়ে গেছে, তারা একটি হার্ট অ্যাটাকের নাটক করেছিল। তার ফ্যামিলি থেকে এবং জামাত ইসলামের পক্ষ থেকে অনেকবার বলা হয়েছিল আমাদেরকে আল্লামার সাথে দেখা করতে দেন, কিন্তু এই জালেম সরকার দেখা করতে দেয় নাই। তখন আমরা সন্দেহ করেছি এই জালেম সরকার ইচ্ছাকৃতভাবে আমাদের আল্লামাকে শহীদ করেছে। এটি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমরা, এটা একটি ময়না তদন্ত হওয়া দরকার। আজ হোক কাল হোক এটা বেরিয়ে আসবে। এই হত্যাকাণ্ড পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি ভারতের এই কথা বিশ্বাস করে শেখ হাসিনা থাকতে পারবে না। অতএব শেষ পর্যন্ত তারা চিন্তা করেছে আমাদের শেষ অস্ত্র আল্লামাকে বিদায় করতে হবে। যদি আমরা আল্লামাকে বিদায় না করতে পারি তাহলে তার যে জনপ্রিয়তা, বাংলাদেশে একটি ইসলামী বিপ্লব সংগঠিত হবে। এই ভয়ে ভারতের প্রেসক্রিপশনে আমার নেতাকে শহীদ করা হয়েছে। আমরা এর দৃঢ়ভাবে এর ময়না তদন্ত দাবি করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধু সাঈদী সাহেবের ভক্ত নয়, সারা বাংলাদেশের মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সাঈদী সাহেবের ভক্ত। জামাত ইসলাম শিবিরের লোকের চাইতে আম জনতা সবচেয়ে বেশি। অতএব আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষ সাঈদী সাহেবকে রাজাকার হিসেবে চিনে না। বাংলাদেশের মানুষ সাঈদী সাহেবকে নন্দিত জননেতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী নামে চিনে। এখানে যারা আসছে সবাই কিন্তু জামাত ইসলামের কর্মী নয়, সবাই মুসলমান নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। আমার অনেক খ্রিস্টান বন্ধু আমার সাথে দেখা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তারা আসছে খ্রিস্টান, কিন্তু তারা আসছে আমরা এই মানুষটিকে ভালোবাসি, তারা এখানে এখনো আছে। অতএব আমি বলতে চাই ভারতের তারা নিশ্চিতভাবে জানতে পেরেছে আওয়ামী লীগ সরকার আর ক্ষমতা থাকতে পারবে না। তারা জামাতের প্রথম সারির নেতাদেরকে শহীদ করেছে। তাদের ভয় ছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যদি জীবিত থাকে আর যদি সরকার চেঞ্জ হয় তাহলে বাংলাদেশে একটি ইসলামী রেভলিউশনের একটি সম্ভাবনা থাকতে পারে। এই জন্য তারা দেলোয়ার হোসেন সাঈদীকে ইচ্ছাকৃতভাবে আজকে সারাদিন হত্যা করেছে। গতকাল 24 ঘন্টা হয়ে গেছে, ফ্যামিলির একজন সদস্য তার ছোট ছেলে মাসুদ বিন সাঈদী গত 24 ঘন্টা থেকে এই বারান্দায় বসা ছিল, প্রশাসন তাকে দেখা করতে দেয় নাই। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। শুধু তীব্র নিন্দা নয়, এই বাংলার জনগণ এই হত্যার বিচার একদিন করবে। যদি শেখ মুজিবের হত্যার বিচার 35 বছর পর হয়ে থাকে, দেলোয়ার হোসেন সাঈদীর হত্যার বিচার 35,000 বছর হলো পর।
আলেম ওলামা বাংলাদেশে ওয়াজ নসিহত কিংবা কোরআনের তফসির করেছেন, তাদের মধ্যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন অত্যন্ত বলিষ্ঠ কণ্ঠের এবং যথেষ্ট মেধাবী এবং যথেষ্ট জনপ্রিয় এবং সুন্দর উপস্থাপক।
উনি রাজনৈতিকভাবে এটি ঠিক যে উনি হয়তো ওনার নিজস্ব দৃষ্টিভঙ্গি মতামত ছিল, এটা সব মানুষেরই থাকে, আমি ওই আলোচনায় যাব না, কিংবা ওনার বিচার, ওনার সাজা এটি নিয়েও যাব না। কারণ যখন কোনো মানুষ মৃত্যুবরণ করে, আমি মনে করি মরার কোনো জাত নেই। উনি যখন মারা যান উনি তখন আল্লাহর অতিথি, এবং যখন কেউ মারা যায় আল্লাহর অতিথি, এবং আমরা সবাই ওনার রুহের মাগফিরাত কামনা করি এবং এটার জন্য শোক প্রকাশ করছি, দুঃখ প্রকাশ করছি। মৃত্যু একটি স্বাভাবিক প্রক্রিয়া, এটি যে কোনো লোকেই যে কোনো সময় মরে যেতে পারেন, তবে আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো প্রাণীর মৃত্যু ঘটে না, এটি সত্য। হয়তো আল্লাহ রাব্বুল আলামিন যেটি ভেবেছেন, যেটি সঠিক মনে করেছেন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ক্ষেত্রে, সেটি আল্লাহ করেছেন।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।